আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আস-সুন্নাহ এক্সচেঞ্জের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা সৌদি আরব থেকে কিভাবে আপনার নিজের অ্যাকাউন্টে আস-সুন্নাহ এক্সচেঞ্জ অ্যাপের আপনার নিজের অ্যাকাউন্টে কিভাবে নিজে অ্যাড মানি করতে পারবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে আপনার আস-সুন্নাহ এক্সচেঞ্জের আপনার অ্যাকাউন্টে ঢুকতে হবে। তো অ্যাকাউন্টে ঢোকার পর আপনার এই অ্যাড মানি অপশানে ক্লিক করতে হবে। তো অ্যাড মানি অপশানে ক্লিক করার পর আপনারা এখানে এই সৌদি আরবের এসএনবি ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পাবেন। তো এই ব্যাংক অ্যাকাউন্টে এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাকে আপনি যত রিয়াল আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন তত রিয়াল আপনার এই অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়ে গেলে এখানে আপনার প্রবেশ করতে হবে। ট্রান্সফার করে ওই, ওই রিসিভের স্ক্রিনশট নিতে হবে। আমি ট্রান্সফার করছি এবং স্ক্রিনশটও নিয়েছি। তো এখন এখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে আপনারা এইভাবে দেখতে পাবেন। তো এইখানে আপনাকে আপনার অ্যাকাউন্টের নাম দিতে হবে। আপনি যে অ্যাকাউন্ট থেকে এই এসএনবি ব্যাংক অ্যাকাউন্টে অ্যাপের এই অ্যাকাউন্টে রিয়াল জমা করছেন সেই অ্যাকাউন্টের নামটা দিতে হবে। তো আমি নাম দিলাম। দেওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আপনি যে অ্যাকাউন্ট নাম্বার থেকে এই অ্যাকাউন্টে টাকা জমা করছেন সেই অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো অ্যাকাউন্ট নাম্বার আমার কপি করা আছে, আমি পেস্ট করে দিলাম। তারপর এখানে ট্রানজেকশন আইডি দিতে হবে। তো আমি এখানে ট্রানজেকশন আইডি দিচ্ছি। তো এখানে ট্রানজেকশন আইডি আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে ট্রানজেকশন আইডি। তো ট্রানজেকশন আইডি আপনাকে দিতে হবে, আপনার ট্রানজেকশন আইডি এখানে দিতে হবে। তারপর এখানে অ্যামাউন্ট দিতে হবে। আপনি এই অ্যাকাউন্টে কত রিয়াল ডিপোজিট করছেন সেটা অ্যামাউন্ট দিতে হবে। আমি পাঁচশো করছি, পাঁচশো রিয়াল লিখলাম। আর এখানে ডেট দিতে হবে, আপনি কত তারিখে আপনার টাকা সেন্ড করছেন সেই তারিখটা দিতে হবে। দুই তারিখ দেওয়ার পর এখানে আপনার আপলোড, এখানে আপনার রিসিভ আপলোড করতে হবে। আপনি যে ওই অ্যাকাউন্টে টাকা জমা করছেন, রিয়াল জমা করছেন, সেই রিসিভের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা আপনাকে এখানে আপলোড দিতে হবে। এই স্ক্রিনশট আমি আপলোড করছি, এখানে আপলোডিং হচ্ছে। জি, আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে গেলে এখানে নিচে আপলোড সাকসেসফুল দেখতে পাবেন। তো এখন এখানে আপনার গোতে চাপ দিতে হবে। তাহলে দেখেন add money request successful, add money request আমার সাকসেসফুল হয়ে গেছে। তো অ্যাড মানি রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেলে আপনার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আপনার এই ব্যালেন্সে আপনার যত রিয়াল আপনি ডিপোজিট করবেন তত রিয়ালে আজকের রেট অনুযায়ী যত টাকা হয় তত টাকা আপনার এখানে অ্যাড মানিতে অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে আমাদের এই আস-সুন্নাহ এক্সচেঞ্জ অ্যাপে আপনার নিজের অ্যাকাউন্টে নিজেই অ্যাড মানি করতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন। আর যদি কারো কোনো প্রবলেম হয় বুঝতে বা ঝামেলা হয়, নিজে অ্যাড মানি করতে যদি ঝামেলা হয়, তাহলে আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি পেমেন্ট করে সাপোর্টে রিসিভের ছবি পাঠিয়ে দিলেও আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, আমাদের সঙ্গে থাকবেন এবং সততার সহিত ব্যবসা করার জন্য আমাদের সাথে সর্বদা লেনদেন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।